বাসের পেছনে অন্য একটি বাসের ধাক্কায় আহত হলো প্রায় 25 জন বাস যাত্রী। দুর্ঘটনাটি ঘটেছে সোমবার সকালে ১৬ নম্বর জাতীয় সড়কের কুলগাছিয়া শ্রীরামপুরে। আহত বাস যাত্রীদের উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকাল ৮টা নাগাদ নন্দীগ্রাম থেকে বারাসাত অভিমুখে যাওয়া একটি বাস আচমকাই যাত্রী তোলার জন্য শ্রীরামপুরে দাঁড়িয়ে পড়ে। বাসটি আচমকা দাঁড়িয়ে পড়ায় তার পেছনে থাকা দীঘা হাওড়া রুটের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সামনের বাসটির পেছনে ধাক্কা মারে। দুর্ঘটনায় দুটি বাসের ২৫ জন যাত্রী আহত হয়। পুলিশ দুটি বাসকে আটক করেছে। এই দিনের এই দুর্ঘটনায় জাতীয় সড়কের সাময়িক যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
বারাসাত যাচ্ছিলাম, তারপর নিমতৌড়ি থেকে বাসে চেপেছিলাম প্রথমে। এই শ্রীরামপুর লাইনে হঠাৎ পেছন থেকে একটা বাস এসে, দীঘা বাস এসে আমাদের বাসে ধাক্কা দেয়। না, গাড়ি এই ছেড়েছে, গাড়ি চলছে এই। তারপর আমি বাস স্ট্যান্ড যাচ্ছি, দেখি আবার বাস ধরবো।